নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা সাবধানে শুনুন, একটি গোপন কথা নিয়ে এসেছি যা শুনে আপনার লোম খাড়া হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন এক সত্য নিয়ে এসেছি যা আপনার চোখ খুলে দেবে। এমন এক বট সত্য আপনি আপনার জীবনে আগে কখনো শোনেননি। তাই বন্ধুরা, আমি যা বলছি তা একা একা মনোযোগ সহকারে শুনুন। এই কথাটি আপনার শত্রুদের কানে একদম পৌঁছানো উচিত নয়, কারণ তারা কান পেতে এই সত্যটি শুনতে চায় এবং যদি তারা জানতে পারে তবে তারা আপনার সমস্ত সুখ নষ্ট করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য কোনো বরদান, কোনো অলৌকিকতার চেয়ে কম নয়। এই ভিডিওটি আপনার জীবনকে সম্পূর্ণ নতুন করে দেবে, আপনার জীবনে নতুন মোড় নিয়ে আসবে। তাই বন্ধুরা, একা বসে সমস্ত দরজা বন্ধ করে এই ভিডিওটি দেখুন। তবে বন্ধুরা, শুরু করার আগে মা কালিকা এবং মা দুর্গার যত ভক্ত আছেন তারা এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতাদি, জয় মা চামুন্ডা লিখতে একদম ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, যারা সত্যিকারের মন থেকে ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন, মাতা রানী তাদের ঘর সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টায় ভগবান আপনাকে তিনটি খুব বড় ইঙ্গিত দিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনার জীবনে যে দুঃখ চলে আসছে তার এবার শেষ সময় এসে গেছে। বন্ধুরা, আপনার গ্রহগুলিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করছেন, কিন্তু দুঃখ থেকে মুক্তি পাচ্ছেন না। আপনার সংকট থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। কিন্তু বন্ধুরা, এবার আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পাল্লিয়ে যেতে চলেছে। বন্ধুরা, গ্রহগুলিতে কিছু এমন পরিবর্তন দেখা গেছে যা আপনার জীবনকে একটি নতুন মোড় দেবে। বন্ধুরা, এমন মহাসংযোগ বহু বছর পর একবার তৈরি হয়, কিন্তু এবার এই মহাসংযোগ আপনার রাশিতে তৈরি হয়েছে। তাই বন্ধুরা, ভুল করেও আগামী চব্বিশ ঘন্টায় এই সুযোগকে হাতছাড়া হতে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি গত কয়েক বছর ধরে অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু বারবার প্রতিপদে আপনি দুঃখ পাচ্ছেন, প্রতিপদে আপনি ঠকছেন। কিন্তু বন্ধুরা, এখন আর চিন্তার কোন কারণ নেই। আপনার জীবনে যে দুঃখ ছিল, যে সমস্যা ছিল, এবার তার অবসান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় আপনি আপনার শত্রুদের আসল চেহারাও পরিষ্কার দেখতে পাবেন। যেসব শত্রুরা আপনার সাফল্য থামাতে অনেক চেষ্টা করেছে, এমনকি তারা আপনার উপর জাদুটোনা, তান্ত্রিক ক্রিয়া পর্যন্ত করার চেষ্টা করেছে। যখন তারা আপনার কাজ খারাপ করতে পারেনি, তখন তারা জাদুকরী শক্তি ব্যবহার করতে শুরু করে এবং এই কারণেই বন্ধুরা বারবার আপনার কাজ খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু আপনার সবচেয়ে শক্তিশালী এবং ভালো দিক হল যে আপনি আপনার শত্রুদের এই ষড়যন্ত্রে কখনো ভয় পাননি।
আপনি একা বসে অনেক কেঁদেছেন, কিন্তু আপনি কখনো কারো কাছে হাত পাতেননি, কখনো কারো কাছে আপনার ভাগ্যের কথা বলে কান্নাকাটি করেননি, এবং এটাই আপনার সবচেয়ে শক্তিশালী দিক। কারণ বন্ধুরা, আপনি নিজের উপর অনেক বিশ্বাস রাখেন এবং আপনার কুলদেবী ও কুলদেবতার আশীর্বাদ ও কৃপা সবসময় আপনার উপর রয়েছে। তাই শত্রুরা যত ষড়যন্ত্রই করুক না কেন, যত জাদুটোনালাই করুক না কেন, তারা আপনার কোন ক্ষতি করতে পারবে না। তবে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় এই শত্রুদের থেকে নিজেকে বাঁচানো আপনার জন্য খুবই জরুরি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে তিনটি খুব বক কথা বলছি যা কান খুলে শুনে নিন। যদি এই কথাগুলো আপনি বুঝতে পারেন তবে বন্ধুরা, এখন পর্যন্ত যত দুঃখ দেখেছেন সেই দুঃখের এবার শেষ হবে। বন্ধুরা, আপনি যে পরিশ্রম করছিলেন তার ফল আপনি পাচ্ছিলেন না। সবসময় আপনাকে বিপরীত ফলাফলের মুখোমুখি হতে হচ্ছিল। কিন্তু আজ যদি আপনি আমার কথাগুলো বুঝতে পারেন তবে বন্ধুরা, এবার আপনি সেই ফলাফল পাবেন যা আপনি পেতে চান। এবার আপনি সেই সুখ পাবেন যা আপনি অর্জন করতে চান। বন্ধুরা, এবার সময় সম্পূর্ণরূপে পাল্টে যাবে। আপনার চোখের জল মুছে ফেলুন, কারণ এবার আপনার মুখে হাসি আসতে চলেছে। মানুষেরা আপনার কষ্ট কখনো বোঝেনি। প্রতিপদে মানুষেরা আপনাকে ঠকিয়েছে, প্রতিপদে আপনি ধাক্কা খেয়েছেন। কিন্তু বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় ভগবান আপনাকে অপ্রত্যাশিত সুখ দিতে চলেছেন এবং আপনি যা কিছু পেতে চান সেই সমস্ত সুখ এবার আপনার পায়ে আসবে। মা রানী আপনাকে জীবনের সমস্ত সুখ দেবেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনার রাশিতে একটি খুব বড় প্রভাব দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, আমি যা বলছি তা কান খুলে শুনুন। আমার কথাগুলোকে মজা ভাবার ভুল করবেন না, কারণ এত বড় সত্য আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি। এত বড় সত্য আপনি আজ পর্যন্ত কোথাও জানতে পারেননি। কিন্তু যদি এখনো পর্যন্ত আপনি আমার কথাগুলোকে মজা ভাবছেন তবে বন্ধুরা, আপনার চেয়ে বড় বোকা আর কেউ নেই। এবং যদি এখনো পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে আর দেরি না করে লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, একদম সময় নষ্ট করবেন না। আপনি আপনার জীবনে ইতিমধ্যেই অনেক সময় নষ্ট করেছেন, কিন্তু এখন এই মুহূর্তে এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে তিনবার জয় মা ভদ্রকালী লিখে দিন। আমি গ্যারান্টি দিচ্ছি যে ভক্ত ভিডিওটি লাইক এবং কমেন্ট করবে, মাতা রানীর কৃপা ও আশীর্বাদ সবসময় সেই ভক্তের উপর থাকবে এবং সেই ভক্তের জীবনের সমস্ত সংকট দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাকে একটি খুব বড় সত্য বলছি। গত কয়েক বছর ধরে আপনি অনেক পরিশ্রম করছেন। দেখুন, পরিশ্রম করতে আপনি কখনো পিছপা হননি।
কিন্তু বারবার আপনার কাজ হতে হতেও বিগড়ে গেছে। বারবার জীবনে আপনি ঠকেছেন। অনেকবার বন্ধুরা আপনি ভেবেছেন যে ভগবানের কি আমার উপর আশীর্বাদ নেই, ভগবান কি আমার সঙ্গে নেই। অনেকবার আপনি আপনার ভাগ্যকেও দোষ দিয়েছেন। আপনি এটাও ভেবেছেন যে আমার ভাগ্যই খারাপ। কিন্তু বন্ধুরা, এইসব কিছু যা আপনার কাজকে বিগড়ে দিচ্ছিল তা ভাগ্যের কারণে হচ্ছিল না। ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করে দিন। এই সমস্ত দুঃখের পেছনে বন্ধুরা কেবল এবং কেবল একজন ব্যক্তি আছেন, যিনি আপনার সুখের সবচেয়ে বড় শত্রু এবং যিনি আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে চান। দেখুন বন্ধুরা, জীবনে সুখী থাকার জন্য একটি কারণই যথেষ্ট, কিন্তু এই শত্রু এমন ষড়যন্ত্র করে যে আপনার শান্তি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। আপনার জীবনে সুখের একটিও কারণ আপনি খুঁজে পান না, যাতে আপনি সারা জীবন কষ্ট পান। এবং এই শত্রু কোন বাইরের ব্যক্তি নয়, কোন দূরের ব্যক্তি নয়, এটি আপনারই কোন আপনজন, কোন এমন ব্যক্তি যে আপনার আশেপাশে থাকে, যে আপনার বাড়িতে আসে যায়, আপনার সঙ্গে খাবার পর্যন্ত খায়। এই কারণেই বন্ধুরা আমি আপনাকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ভিডিওটি একা দেখবেন, দরজা বন্ধ করে নেবেন, কারণ এই কথা যদি শত্রুদের কানে পৌঁছায় তবে শত্রুরা আপনাকে ধ্বংস করে দেবে। তাই এখনও বলছি একা শুনুন, কারণ এবার আমি সেই শত্রুর নামও আপনাকে বলতে চলেছি, সেই শত্রুর পরিচয়ও আমি আপনাকে বলতে চলেছি। তাই বন্ধুরা প্রথমে দেখে নিন যে আপনার আশেপাশে কেউ নেই এবং মনোযোগ সহকারে এই ভিডিওটি শুনুন। এবং বন্ধুরা যদি এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকেন, এখনো পর্যন্ত কমেন্ট না করে থাকেন, তবে দেরি করবেন না বন্ধুরা, সময় থাকতে লাইক করে দিন, সময় থাকতে কমেন্ট করে দিন এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাকে এমন রাশিফল জানানোর জন্য কোন টাকা চাই না, শুধু আপনার ভালোবাসা চাই। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন বন্ধুরা, এই শত্রু এমন কোন ব্যক্তি নয় যে সামনে থেকে আঘাত করবে যাকে আপনি চিনতে পারেন যে ইনি আমার শত্রু। এই ধরনের কোন ব্যক্তি ইনি নন। এই ব্যক্তি এমন একজন মানুষ যার উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। ইনি আপনার কোন আত্মীয়। অনেক সময় বন্ধুরা কি হয়, আমরা কোনো গুরুত্বপূর্ণ কথা বলছি এবং দেখি যে আমাদের আশেপাশে কিছু লোক বসে আছে, তখন আমরা ভাবি যে আরে ইনি তো আমার ভাই, ইনি তো আমার আত্মীয়, ইনি তো আমার নিজের বন্ধু, ইনি আমাকে দুঃখ কেন দেবেন, ইনি আমার খারাপ কেন চাইবেন।
কিন্তু বন্ধুরা শুনুন, আপনার আশেপাশে বসে থাকা কর্কট রাশির একজন ব্যক্তি, কান খুলে মনোযোগ সহকারে শুনে নিন, এই সত্যটি কেউ বলবে না। কর্কট রাশির একজন ব্যক্তি যিনি আপনার আশেপাশে বসে আছেন, তিনি আপনার দুঃখের সবচেয়ে বড় কারণ এবং তিনি আপনাকে ধ্বংস করার চেষ্টা করছেন। তিনি বন্ধুরা আপনার ধ্বংসের সবচেয়ে বড় কারণ এবং গত কয়েক বছর ধরে আপনার জীবনে আপনার সুখের মধ্যে বিষ ঢেলে আসছেন। তাই বন্ধুরা, যদি আপনার আশেপাশে কোনো কর্কট রাশির ব্যক্তি থাকে তবে সময় থাকতে সেই ব্যক্তির সঙ্গ ছেড়ে দিন। সময় থাকতে সেই ব্যক্তির সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে ফেলুন, নয়তো সেই ব্যক্তি বারবার আপনাকে ঠকাবে এবং বারবার আপনাকে বদনাম করবে এবং আপনার কাজগুলোকে নষ্ট করতে থাকবে। দেখুন বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা খুব ভালো কাটবে। শত্রু আপনার পায়ে পড়তে চলেছে। শত্রু যত ষড়যন্ত্রই করুক না কেন, যত পরিকল্পনায় করুক না কেন, এবার তার পর্দাফাশ হবেই। এবার তার ধ্বংস প্রায় নিশ্চিত বলেই মনে হচ্ছে। বন্ধুরা, সে যত পরিকল্পনায় করুক না কেন, কিন্তু এবার সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এবার শনিদেব আপনার সঙ্গে দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, এবার আপনার গ্রহগুলিতেও অনেক বড় পরিবর্তন এসেছে। শুধু আপনাকে এই কর্কট রাশির একজন ব্যক্তির থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় আপনি আপনার সুখের তিনটি ইঙ্গিত পাবেন। দেখুন, আমাদের জীবনে সুখ এবং দুঃখের ইঙ্গিত ভগবান আমাদের আগে থেকেই দিয়ে দেন এবং এবার ভগবান যে আপনাকে সুখের ইঙ্গিত দিতে চলেছেন, সেই ইঙ্গিতগুলোকে আপনাকে বুঝতে হবে, সেই ইঙ্গিতগুলোকে আপনাকে চিনতে হবে। কারণ বন্ধুরা, এবার আপনার উপর অপ্রত্যাশিত ধনবসা হতে চলেছে। যে স্বপ্ন আপনি এত বছর ধরে দেখছিলেন, যে স্বপ্নগুলোর কথা আপনি এত বছর ধরে ভাবছিলেন, এবার সেই সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। বন্ধুরা, আপনার জীবনে যে ছোট ছোট সুখ আসছিল না, এবার সেই সুখগুলো বড় আকারে আপনার সামনে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে কেবল বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তার সঙ্গে জীবনে এগিয়ে যেতে হবে। নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনের গুরুত্বপূর্ণ কথাগুলো, গোপন রহস্যগুলো কারো সঙ্গে শেয়ার করবেন না। এটি বন্ধুরা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল, আপনার সবচেয়ে বড় বোকামি যা আপনি বারবার আপনার জীবনে করে আসছেন। আপনি মানুষের সঙ্গে আপনার মনের কথা খুব বেশি শেয়ার করতে শুরু করেন, খুব বেশি মনের কথা বলেন, যার কারণে মানুষেরা আপনার গোপন কথাগুলো জানতে পারে, মানুষেরা আপনার জীবনের কথাগুলো জানতে পারে এবং মানুষেরা আপনার ধ্বংসের পেছনে পড়ে যায়। তাই বন্ধুরা, এই বিষয়টি মনে রাখুন, এই ভুল করা বন্ধ করে দিন। আপনার সুখের সবচেয়ে বড় রক্ষক কেবল আপনি।
তাই আপনার জীবনের যে গুরুত্বপূর্ণ কথাগুলো, যে গোপন রহস্যগুলো, সেগুলো সবাইকে বলবেন না। আপনার কথাগুলোকে আপনার মধ্যে সীমাবদ্ধ রাখুন। এটা খুবই জরুরি। এবং এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনার উন্নতি দেখে হিংসা করে, যারা আপনার সুখ দেখতে পারে না। কারণ এই মানুষেরা কেবল এবং কেবল আপনাকে দুঃখী দেখতে চায়। এই মানুষেরা কেবল এবং কেবল আপনার খারাপ চায়। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় দেখুন আপনি তিনটি খুব শুভ ইঙ্গিত পাবেন। এবার আপনি জিজ্ঞেস করবেন যে গুরুজি, শুভ ইঙ্গিতের মানে কি হয়? অর্থাৎ আমরা সেই ইঙ্গিতগুলোকে কিভাবে চিনতে পারি? আমরা কিভাবে জানতে পারবো যে ভগবান আমাদের কি বলতে চান এবং কোন ইঙ্গিত ভগবান আমাদের দিচ্ছেন? তো বন্ধুরা দেখুন, যখনই আমরা কোনো কাজ করতে যাই তখন যদি আমাদের সামনে কোন গোমাতা, কোন গুরু আসে বা কোন সুখ ব্যক্তি আসে যিনি মন থেকে খুব ভালো, যিনি ভগবানের পূজা অর্চনা করেন, প্রতিদিন মন্দিরে যান, শিবলিঙ্গে এক ঘটি জল দেন, এমন কোন ব্যক্তি বা কোনো গোমাতা যদি আপনার বাড়ির দরজায় সকাল সকাল আসে বা আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন সেই সময় আসে, তবে বুঝে নেবেন যে ভগবান আপনার সঙ্গে আছেন, ভগবান আপনাকে শুভ ইঙ্গিত দিচ্ছেন। আপনি সেই গোমাতাকে প্রণাম করে গোমাতাকে একটি রুটি খাইয়ে বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর দেখুন আপনি যে কাজেই যাচ্ছেন সেই কাজটি আপনার একশো পার্সেন্টেজ শুভভাবে সম্পন্ন হবে, সেই কাজে কোনো বাধা আসবে না। কিন্তু বন্ধুরা, আপনি কোনো ভালো কাজ করতে গেলে যদি কোন ব্যক্তি বারবার আপনাকে বাধা দেয় যে আরে এই কাজ এভাবে হয় না, আরে এটা তুমি ভুল করেছ, আরে এটা তুমি কি করছো, কোন ব্যক্তি যদি বারবার আপনাকে বাধা দেয়, কোন ব্যক্তি যদি বারবার আপনার কাজে কোনো ভুল ধরে, কেউ যদি বারবার আপনাকে থামানোর চেষ্টা করে, তবে বুঝে যাবেন যে ভেতর থেকে সেই ব্যক্তি আপনার আত্মবিশ্বাস ভাঙতে চায়। সে ব্যক্তি আপনার সম্পর্কে খারাপ ভাবছে, আপনার সম্পর্কে ষড়যন্ত্র করছে এবং আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। তাই সেই ব্যক্তির কথায় আপনাকে কখনো আসতে হবে না, সেই ব্যক্তির কথা আপনাকে কখনো শুনতে হবে না। আপনাকে তখন সেটাই করতে হবে যা আপনার মনকে সঠিক মনে হয়, যা আপনার মনকে সঠিক মনে হয়। কারণ মানুষের কথায় এসে যদি আপনি আপনার সিদ্ধান্ত পাল্টান, মানুষের কথায় এসে যদি আপনি আপনার জীবনের সিদ্ধান্ত পাল্টান, তবে সবসময় মানুষ আপনাকে ঠকাবে, সবসময় মানুষ আপনাকে খারাপই বলবে। বন্ধুরা, একটি বিষয় বিশেষ করে মনে রাখবেন যে আগামী চব্বিশ ঘন্টায় জীবন আপনাকে অনেক পরপর সুযোগ, অনেক পরপর সুযোগ দেবে। আমরা জানি বন্ধুরা, গত কিছু বছর ধরে আপনার জীবনে অনেক দুঃখ, অনেক সংকট চলে এসেছে।
গত কিছু বছর ধরে আপনি আপনার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, কিন্তু বন্ধুরা এবার সমস্ত পরিস্থিতিতে পরিবর্তন আসতে চলেছে, কারণ এবার শনিদেব আপনার সঙ্গে আছেন। শনিদেব এবার সেই সমস্ত শত্রুদের তাদের কর্মফল দেবেন যেসব শত্রুরা আপনাকে ঢুকিয়েছিল, যেসব মানুষেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল, সেই শত্রুদের বন্ধুরা এবার সম্পূর্ণ ধ্বংস হবেই। এবং আগামী যে চব্বিশ ঘন্টা থাকতে চলেছে, এই চব্বিশ ঘন্টায় আপনাকে আপনার সুখের বিষয় ভাবতে হবে। দেখুন বন্ধুরা, যদি আপনি অন্যদের সম্পর্কে খুব বেশি ভাবেন, যদি আপনি সবসময় অন্যদের কথায় চলেন এবং অন্যদের কথা মানতে শুরু করেন, তবে মানুষেরা আপনাকে সবসময় তাদের ইশারায় নাচাবে। তাই আপনাকে এই বিষয়টি বুঝতে হবে যে আপনি আপনার সুখের জন্য কিছু দায়ী এবং আপনাকে আপনার সুখের বিষয় কিছু ভাবতে হবে। অনেক সময় বন্ধুরা এটাও দেখা গেছে যে আপনি অন্যদের সাহায্য করার জন্য এতটাই প্রস্তুত থাকেন যে অনেক সময় আপনি নিজের কাজ ছেড়ে অন্যদের কাজে তাদের সাহায্য করার জন্য ছুটে যান। তো এই ভুলটি আপনাকে আগামী এই চব্বিশ ঘন্টায় ভুলেও করা যাবে না। দেখুন, জীবন আপনাকে বারবার সুবর্ণ সুযোগ দেবে না। তাই আগামী এই চব্বিশ ঘন্টায় এই বিষয়টি বিশেষ করে মনে রাখবেন যে আপনাকে যে সুযোগই মিলুক না কেন, আপনাকে যে সুযোগই মিলুক না কেন, সেই সুযোগকে বন্ধুরা তুমি হাত থেকে একদম যেতে দিও না, কারণ তারপর আপনিও জানেন না যে আপনাকে আবার এমন সুযোগ মিলবে কিনা, আবার আপনাকে এমন সুযোগ মিলবে কিনা। কারণ এই বিষয়টি আমরা জানি যে গত ছয় বছর ধরে আপনি আপনার জীবনে প্রতিপদে ধাক্কা খাচ্ছেন। এমন কথা নয় যে আপনি পরিশ্রম করার চেষ্টা করেননি, পরিশ্রম আপনি মন দিয়ে করেছেন, কিন্তু তারপরও বারবার আপনার প্রতিপদে ধাক্কা মিলেছে, বারবার প্রতিপদে আপনি দুঃখ পেয়েছেন এবং নতুন নতুন সংকটের মুখোমুখি আপনাকে হতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এই সময়টি আপনার সুখের জন্য খুব দারুণ সময় এবং এই সময়টি আপনার জীবনে নতুন আলো নিয়ে আসতে চলেছে। যে আগামী চব্বিশ ঘন্টা বন্ধুরা আপনার জীবনে থাকবে, এই চব্বিশ ঘন্টায় আপনি বরদান পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবং যে ব্যক্তি এই কথাগুলোকে মজা ভাববে সে খুব বোকা হবে। দেখুন, আমরা কখনো আপনার সঙ্গে মজা করি না। আমরা আপনাকে যা বলি আপনার গ্রহ অনুযায়ী বলি এবং আপনার গ্রহের উপর ভিত্তি করে কথাগুলোই আমরা আপনাকে বলি, যাতে আপনি আপনার জীবনে সুখী থাকতে পারেন, যাতে আপনি আপনার জীবনে নতুন নতুন উন্নতি অর্জন করতে পারেন এবং নতুন নতুন সুখ আপনার জীবনে আসতে পারে। এবং বন্ধুরা, তোমার গ্রহগুলি এই ইঙ্গিত স্পষ্টভাবে দিয়ে দিয়েছে। তাই আমরা আপনাকে এটাই বলবো যে চব্বিশ ঘন্টায় মন দিয়ে পরিশ্রম করুন, তবে আপনি খুব ভালো ফলাফল পাবেন।
মন দিয়ে চেষ্টা করুন, তবে আপনি জীবনের সমস্ত সুখ পাবেন এবং আপনি সেই সব কিছু অর্জন করতে পারবেন যার জন্য আপনি বছর ধরে কষ্ট পাচ্ছিলেন, যেসব সুখের জন্য আপনি বছর ধরে অপেক্ষা করছিলেন।